দাঁড়াও, এইটার একটা ভিডিও বানাই আমাদের এটা বড়।
বহুদিন ধরেই মনের মধ্যে একটা আশা ছিল কোনোদিন সুযোগ পেলে Squid খাবো, তো সেই দিনটা চলেই আসলো।
একটু এদিক থেকে কাটো দাঁড়াও।
অক্টোপাস এবং কাঁকড়া তো খেয়েছিলামই, তো পরের দিন Squid খেয়েছিলাম। তো স্কুইডটার অংশীদার আর কেউ হয়নি, আমি একাই খেয়েছিলাম।
কি রে মুরগির
তো খেতে একদম খারাপ লাগেনি। আর স্কুইডটা দাদারা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে বানিয়েছিল, সেজন্য একটু মানে মনের মধ্যে কোনো ঘিন ঘিনও আসেনি।
এটার দাম কত? 400 টাকা বলছি না?
তো খেতে খারাপ লাগেনি আমার। তো আপনারাও কোনো দিন ইচ্ছা হলে ট্রাই করতে পারেন।
140।
140 এটা?
চল ভিতরে।
হ্যাঁ, স্কুইডটা রেডি হচ্ছে।
স্কুইডের ভেতরে একটা শক্তই থাকে, ওটা কি থাকে গো দাদা? প্লাস্টিকের মতো।
ঝিনুক ঝিনুক।
ওটা আলাদা। একটু এদিকে এসে করলে ভালো হয়। প্লাস্টিকের মতন একটা জিনিস। দাদা একটু এইদিকে নিয়ে এসে কাটিং করো না।
ও ভেতরে টোটালটাই ফেলা গেল আর কি,
এই প্লেটটাতে এনে একটু কাটিং করো।
ভেতরটা ফেলা গেল, ভেতরটা ফেলা গেল, উপরটা থাকলো।
এদিকটাতে নিয়ে এসে কাটিং করো।
স্কুইডটা প্রসেসিং করা হয়ে গেছে, এখন ফ্রাই করবে,
দাদা মাখিয়েও ফেলে দিয়েছে। শুধু লবণ দিচ্ছ না?
লবণ, আদা রসুন পেস্ট।
তন্দুরি।
ফ্রাই হবে।
হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হয়ে গেছে, হচ্ছে না
তা
হয়ে গেছে।
মনে হয় সুইটই বেশি হয়েছে কালকে অক্টোপাসের থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভাজা হয়ে গেলে এই প্লেটে, তারপর টেস্ট করবে আমাদের একজন।
অক্টোপাসটা খারাপ ছিল না।
অক্টোপাস ভালো ছিল, এছাড়া ফাটছে তো।
চিংড়ি মাছটা বলেছি,
হ্যাঁ, চিংড়ি মাছ তো আমাদের চিংড়ি।
আমি বাড়িতে তো।
তো
আসতে এখান থেকে আসতে নাও,
বাবা বাবা হলো, বাবা হলো কি করো বাবা?
স্কুইডটা টেস্ট করবো।
বাবা
খেতে খারাপ না, খেতে ভালো।
বাবা
আপনি অক্টোপাস খেয়েছিলাম, ওটা ভালো ছিল, এটাও ভালো,
আমার বাবা খুব আনন্দ।
বেশ ভালো খেতে। আপনারা ট্রাই করবেন।
বাবা
কেমন লাগছে Squid?
হ্যাঁ, খুব ভালো। কালকে অক্টোপাস খেয়ে, হ্যাঁ ভালো খেতে।
একটু রাবারের মতন।
নিঃসন্দেহে সবাই ট্রাই করবেন।
খুব
ওই প্লেটের দিকে ধরো, প্লেটের দিকে।
শেষ করছি।